আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রাজকীয় স্বাদের shahe pulao আর chicken korma recipe. যারা ঈদ, পারিবারিক অনুষ্ঠান আর স্পেশাল ডেটে দারুণ কিছু করতে চান তাদের জন্য আসলে এই ভিডিওটি। তো চলুন আমি দেখছি কি উপকরণ দিয়ে আমরা এই পোলাও রান্নাটা করতে পারি। প্রথমে আমি রূপচাঁদা ব্র্যান্ডের একটি চালের প্যাকেট নিয়েছি এবং চালটি আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। চালটা ঢেলে নেওয়ার পরে চালটা খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে একটি ঝাঁঝরিতে রেখে দিব সম্পূর্ণ পানিটি বের হয়ে যাওয়ার জন্য। তারপর আমি মুরগি নিচ্ছি। এই কোরমা রান্না করার জন্য আমি দুটো মুরগি নিয়েছি। চলুন এবার রান্নাঘরে যাই। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি আর এরপরে আমি প্রথমে বেরেস্তাটা করে নিব। তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এবং খুব হালকা হিটে আমি পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত বাদামি রং ধারণ করছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা হালকা বাদামি কালার হচ্ছে, তো আমি একটু অপেক্ষা করব আর অনবরত নাড়তে থাকবো। এই সময় নাড়াটা অফ করা যাবে না, কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে পেঁয়াজটা পোড়া লেগে যাবে। তো আমার পেঁয়াজটা হালকা হালকা বাদামি রং ধারণ করছে আর এই সময়টাতে আমি চুলার হিটটা একদম লো ফ্লেমে করব। এখন বাদামি রং মোটামুটি চলে এসেছে আর এই পর্যায়ে আমি চুলাটি অফ করে দিব এবং নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, কোনোভাবেই বন্ধ করা যাবে না। এই সময় অনবরত নাড়তে হবে, তাহলে পেঁয়াজের রংটা সুন্দর হবে। আর পেঁয়াজটা তুলে নিয়ে আমি ওই কড়াইয়ে পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চালটা সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিব। চালটা ভাজা হলে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লবণ দিলাম। ভালো করে চালটা সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে আমি একটু দিলাম এলাচের গুঁড়া। আমি যেহেতু গোটা এলাচ খাই না, এই কারণে আমি এলাচটা সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আর আমি যেহেতু 3 পট চাল দিয়েছি সেজন্য আমি 6 পট পানি, গরম পানি দিয়ে দিলাম এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চালটা ফুটতে শুরু করেছে, আমি একটু ঢেকে দিব। 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরে আমি দেখছি পানিটা মোটামুটি টেনে এসেছে এবং এটাকে আমি দমে রাখবো, 10 মিনিট দমে রাখবো। চলুন এই ফাঁকে আমি আমার মুরগির কোরমাটা রান্না শুরু করি। আর একটা প্যান আমি চুলায় বসিয়ে দিলাম। এর মধ্যে প্যানটার মধ্যে আমি এখন তেল দিয়ে দিব।
আর তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিব। দিয়ে এগুলোকে ভাজতে থাকবো। এই পর্যায়ে চুলাটা একটু জোরেই রাখবো। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হলে এর মধ্যে আমি বাকি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো আস্তে আস্তে একটার পর একটা দিতে থাকবো। পেঁয়াজটা আমার এখনও ভাজা হয়নি, হালকা হিটে আমি এটাকে ভেজে নিব। একটু ভাজা হচ্ছে। এখন আমি দিলাম পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা এবং এর মধ্যে দিলাম 3টা আলু বোখারা ও লবণ। আর এখন আমি মশলাটা অ্যাড করব। রাঁধুনির রেডিমিক্স যে বিরিয়ানি মশলাটা, এই মশলাটা আমি এই রান্নাটা অ্যাড করব। এবং এটাতেই মূলত বিয়েবাড়ির যে একটা শাহি যে রাজকীয় একটা কোরমার টেস্ট এটাতে আসলে আসবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে মুরগিটা আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমি সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে কষাতে থাকবো। রান্নার টিপস, উপকরণ আর প্রয়োজনীয় ট্রিক্স একসাথে জানুন এই ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। কোরমায় থাকবে পারফেক্ট একটা ঝোল আর খুবই খুবই সুন্দর সুগন্ধ। আর আমি আপনাদেরকে এই ভিডিওটাতে Step by Step আমি কি করেছি সেগুলো সবগুলো Step by Step বলবো এবং দেখে যাব। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে দাঁড়াবেন। আমার মুরগিটা কষানো হয়ে গেছে। মুরগিটার এখন কিন্তু আর কোনো পানি নেই, অলমোস্ট হয়ে গেছে। আমি একটু ঢেকে রাখবো। আর এই পর্যায়ে আমি পোলাওটা দেখে আসবো কী অবস্থা। পোলাওটার পানি শুকিয়ে গেছে, পোলাওটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও পোলাওটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয় নাই। আমি এটাতে আরও কিছু অ্যাড করব, একটু দমে থাকুক। এর মধ্যে আমি মুরগিটা দেখে আসছি। আমি এর মধ্যে মুরগির মধ্যে কোনো পানি অ্যাড করিনি, 1 কাপ দুধ অ্যাড করে দিচ্ছি। এই দুধটাতে আসলে গ্রেভিটা অনেক গাঢ় হবে এবং খেতে রাজকীয় রাজকীয় একটা ভাব লাগবে।
কোনো পানি করে ঢেকে নিব।
আর অপেক্ষা করতে থাকবো। এর মধ্যে পোলাওটা দেখে আসি।
সেন্ট এবং সুন্দর একটা গ্রেভি হয়ে যাবে।
পোলাওয়ে আমি হালকা করে ফুড কালার অ্যাড করেছি, ইয়েলো কালারের ফুড কালার অ্যাড করেছি।
এখন আমি আমার পোলাওটা দেখে নিব। পোলাওটাতে হালকা একটু ইয়েলো ফুড কালার মিশিয়েছি এবং এর মধ্যে আমি বেরেস্তাটা দিয়ে দিব এবং একটু ঘি অ্যাড করে দিব।
এখন এর মধ্যে আমি বেরেস্তা দিয়ে দিব, একটু ঘি দিব আর গুঁড়া দুধ দিয়ে দিব। এই গুঁড়া দুধ ঘিটা এই লাস্টে দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে এবং এটাতেই আসলে শাহি যে ভাবটা এটাতেই আসে।
আর তার সাথে আমি একটু গুঁড়া দুধও দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এই জন্য আমি দেখাতে পারলাম না, খুব দুঃখিত। এখানে আমি সামান্য একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি।
এখন হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে আরও 5 মিনিটের জন্য দমে রেখে দেবো।
আর এই গুঁড়া দুধটা আর এই ঘিয়ের একটা যে ব্যালেন্স, এটাতেই আসলে একটা শাহি শাহি ফ্লেভার চলে আসে।
এর মধ্যে আমি মুরগিটা দেখে আসি। মুরগিটা আমার মোটামুটি হয়ে এসেছে।
এখন মুরগিটার মধ্যে আমি একটু কেওড়া জল দিচ্ছি, যেন একদম বিয়েবাড়ির টেস্টটা আমরা এটা থেকে পাই।
আর এর মধ্যে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি যেন বিয়েবাড়ির সেন্টটা এখানে আসে। আর এই কেওড়া জলে কিন্তু বিয়েবাড়ির সেন্টটা আসলে আসে। মুরগির ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে।
মুরগিটা আমার মোটামুটি অলমোস্ট হয়ে গেছে।
আর আমি আরও 10 মিনিট অপেক্ষা করব, আর একটু শুকিয়ে যাবে মুরগির ঝোলটা।
আমি তারপরে আর একটু খুবই লো ফ্লেমে আমি একটু বসিয়ে রাখবো।
একটু টেনে গেলে তখন গ্রেভিটা অনেক ঘন হয়ে আসবে। আমি ঢেকে দিচ্ছি এবং আমি আরও 10 মিনিট অপেক্ষা করব।
আর 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরে এসে দেখব আমার রান্নাটা কি অবস্থা। 10 মিনিট পরে আসলাম, আমি দেখছি মোটামুটি আমার মুরগির রান্নাটা হয়ে গেছে।
10 মিনিট পরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখছি আমার মোটামুটি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি বেরেস্তা দিয়ে দিব, ঘি দিচ্ছি, আর এর মধ্যে
আমি বেরেস্তাটা দিয়ে দিব এবং এর মধ্যে সামান্য একটু ঘি অ্যাড করে দিব। দিয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিব।
একটু নাড়াচাড়া করে আমি চুলাটা আবার ঢেকে রাখবো।
অলমোস্ট আমার রান্না হয়েই গেছে। গ্রেভিটাও অনেক
আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
ভারী হয়ে গেছে।
আমি চুলার হিটটা একদম লো ফ্লেমে করে রাখবো।
পাতলা যে একটা ভাব থাকে, এটা মোটামুটি যখন চুলাটা অফ করে দিব তখন বসিয়ে রাখবো।
আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি আবার ঢাকা দিয়ে আরও 10 মিনিট অপেক্ষা করব।
তেল অপেক্ষা করব।
10 মিনিট পরে এসে আমি ঢাকনা খুলে দেখবো কী অবস্থা। আর এই পর্যায়ে আমি একটু ঘি অ্যাড করেছি।
দিচ্ছি, আসলে যারা কোরমা করেন অবশ্যই সামান্য একটু ঘি দিতে হবে।
ঘিটা দিলে আসলে আসল যে সেন্টটা পাওয়া যায়, কোরমাতে যেরকম একটা মিষ্টি ভাব থাকে সেটা পাওয়া যায়।
আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি ভিতরে।
আর এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করেছি।
প্রথমে কিন্তু আমি ঘি দিয়েছিলাম, নামানোর আগে যে ঘিটা দিই এটাতেই আসলে সেন্ট শাহি
ঘি আমি প্রথমে দিয়েছিলাম, এখন আবার শেষের দিকে একটু ঘিটা দিলে আসলে যে ঘি আর বেরেস্তার যে সেন্টটা, এটা খুব সুন্দরভাবে আসে।
কোরমার সেন্টটা পাওয়া যায়। এটা হয়ে গেছে, খুব চমৎকার দেখতে হয়েছে এবং খেতেও খুবই মজার হয়েছে।
এবং অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কি সুন্দর আর কি লোভনীয় দেখতে হয়েছে। এই যে আমার পোলাও আর কোরমা, এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
এই যে আমার মুরগি এবং এই যে আমার পোলাও এবং রোস্ট, রোস্ট বলা যায় না।
আপনারাও রান্না করে দেখবেন, খেয়ে কেমন লেগেছে আমাকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।